শোনো ফুটো, আমি আমার ঘর বাড়ি সব ছেড়ে চলে এসেছি তোমার জন্য, শুধু তুমি আমার সত্যিকারে ভালোবেসেছো বলে তাই। সামনে সোমবারে কিন্তু আমার বিয়ে ছিল, আমি তোমার হাত ধরে চলে এসেছি শুধু তোমায় ভালোবাসি বলে।
তোমার আব্বাকে যদি একবার সামনে পাই আমি, ওর বিয়ের দিন আমি ঠিক করে বের করে দেবো।
তুমি আমার বাবাকে চেনো না, আর বলো না বাবার নামে কোনো রকম কথা, যখন আমার বাবাকে জানো না বাবা কি জিনিস।
ডিম, শুধু চলে এলাম বলে ওর মজাটা দেখাতে পারলাম না।
তোর আব্বা এবার মজা দেখাবে, দেখ না, যখন জানতে পারবে যে তুই ওর মেয়েকে নিয়ে পালিয়ে এসেছিস। তোর আব্বা পাখিদের ঘরে গিয়ে এবার দেখ কি ঘটনা ঘটায়।
ঠিকই বলেছিস তুই।
এখন আর কিছু তো করার নেই, তুই পাখিকে নিয়ে চলে এসেছিস, এবার দুজনে বিয়ে করে নে।
পাখি, তুমি সত্যি আমাকে বিয়ে করবে তো এবার?
হুম, আমি বিয়ে করবো বলেই তো তোমার হাত ধরে চলে এসেছি তোমার সাথে, তোমাকে আমি মন থেকে ভালোবাসি।
হ্যাঁ রে ফুটো, ওই পাখি ঠিকই বলেছে বুঝলি তো, ও তোকে খুবই ভালোবাসে।
তাহলে চলো পাখি, আমরা দুজন আমাদের বিয়েটা সেরে ফেলি। আমরা 7 জনম একসাথেই থাকবো এবার।
শালা ঢ্যামনা, এক জন্মে বিয়ে করতে পোঁত ফেটে যাচ্ছে, আবার সাত জন্ম থাকবে ওর সাথে।
কিছু বললি নাকি ডিম?
না না, বললাম সারা জীবন তোরা এরকম ভাবে একসাথে ভালোবেসে থাকিস।
আমাদের বাবা মা যদি বিয়েতে রাজি থাকতো তাহলে আমাদের বিয়ে করে ধুমধাম করেই না হতো। তাই বলছি পাখি, তুমি আমার সাথে, আমি তোমার সাথে সারা জীবন এরকম ভাবে একসাথেই থাকবো। তোমাকে ছুঁয়ে প্রতিজ্ঞা করলাম আমি। চলো তাহলে আর দেরি করে না, আমরা দুজন এক্ষুনি বিয়েটা সেরে ফেলি। তুমি যাবে তোমার সাথে আমাকে বিয়ে করতে? আমাদের একটা সুখের সংসার হবে।
আমি তো জানি ফুটো, আমি তোমার মতো ছেলে আর পাবো না। তোমার মনে যা ভালোবাসা আমার জন্য আছে, আমি সেটা শুনেই মুগ্ধ। আমি তো ওই জন্যই ঘর ছেড়ে চলে এসেছি তোমার সাথে, তোমার সাথে সারা জীবন থাকবো বলে। একটা কথা জিজ্ঞেস করবো ফুটো?
বলো আমার মনের পাখি।
তুমি কখনো আমাকে ছেড়ে অন্য মেয়ের দিকে তাকাবে না তো?
পাখি জান আমার, তোমাকে ছাড়া যদি আমি অন্য কোনো মেয়েকে দেখি, আমার এই দু চোখে তুমি লঙ্কা গুঁড়ো ঢেলে দিও। কোনোদিনও তোমাকে ছাড়া অন্য মেয়ের দিকে তাকাবো না পাখি।
ঠিকই বলেছে পাখি ফুটো, বুঝলে, ও তোমাকে ছাড়া কাউকে দেখতে চায় না, ও তোমাকে ছাড়া কাউকে ভালোবাসতে পারবে না, ওর মনে শুধু তুমিই আছো।
আমি জানি ফুটো, আমি তোমার মতো মানুষ আর কখনোই পাবো না। চলো আর দেরি করো না, আমরা আজকেই বিয়ে করবো।
ঠিক আছে পাখি, চলো আমরা এক্ষুনি গিয়ে দুজনে মালা বদল করে বিয়ে করে নিই।
ঠিক আছে, তাই হবে।
তুমি ঘর থেকে জিনিসপত্র যা যা আনতে বলেছিলাম সেগুলো নিয়ে এসছো তো?
হ্যাঁ, আমি নিয়ে এসেছি, সঙ্গে কিছু টাকা পয়সাও নিয়ে এসেছি।
ঠিক আছে চলো পাখি, আমাদের বিয়ের জিনিসপত্রগুলো যা যা দরকার লাগে সেগুলো কিনে নি।
ঠিক আছে চলো।
ফুটো, বলছি বিয়ে করে তোরা থাকবি কোথায় কিছু ভেবেছিস?
বল ডিম। আমি পাখির মনে থাকবো, পাখি আমার মনে থাকবে।
ওরে শালা কি যন্ত্রণা রে, একটু ভালোবাসা একদম পাগল হয়ে গেছিস তুই রে ফুটো।
যা হবে দেখা যাবে, চ আগে বিয়েটা তো করে নি।
শোন, আমাদের কিন্তু বিয়েটা খুব গোপনীয়ভাবে করতে হবে, যাতে কেউ না জানতে পারে।
সে তো বটেই, চ।
হুম, আয়। শালা জীবনটা আমার পুরো এয়ার হয়ে গেল, শালা যেটা করতে যাচ্ছি সেটারই কারণ বেড়ে যাচ্ছে।
তোমার কি ভাবা ভাবিটা একটু বন্ধ করবে? দেখো আমার ছেলেটা তো রাত হয়ে গেল, এখনো তো ঘরে ফিরলো না।
এই মাগি, ওই ছেলের কথা কি ভাববো আমি? হ্যাঁ, তুই আর কি বুঝবি রে আমার মাথায় কি টেনশন। সারাদিনই তো ঘরে থাকো, একটু ছেলেটা পরে নজর রাখতে পারো না?
কেন যেন মিনসের কথা শোনা, ওটা ছেলে মেয়ে নাকি যে আমি ওর উপর নজর রাখবো?
সামনে একটা ওরকম বড় ভোট আসছে, এই বাড়িতে কারো সেটা হুঁশ আছে? আমারই তো যত জ্বালা। এবারে যদি ভোটে হেরেছি না, আমাকে গায়ে লাথি মেরে পার্টি অফিস থেকে বের করে দেবে। ওই চিন্তায় লেওড়া আমার রাতে ঘুম হারাম হয়ে গেছে। ওদের আর কি, খালি ঘরে বসে বসে গিলবে আর নাক ডেকে ঘুমাবে। ওই একটা বালের ছেলে হয়েছে যেটা কোনো কমবেন নয়।
এই খাটা কুকুরের বেটা, তুই রাতের বেলা বাড়িতে ভোট ভোট করে মরবি? তোর ছেলে ঘরে আসছে না তার কোনো খেয়াল নেই যে যাই একটু বাইরে গিয়ে দেখি কি করছে না করছে।
মাংমানি মাগি, তুই শো, তোকে চিন্তা করতে হবে না। তোর ওই ছেলে দেখে যখন মেয়েকে নিয়ে শুয়ে আছে, ও যখন হয়ে যাবে তখন উঠে চলে আসবে।
ছি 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 ছি, ছেলে সম্পর্কে এরকম কথা বলতে তোমার লজ্জা লাগছে না?
কাকিমা, আমি আসবো?
হ্যাঁ রে, তুই কে বে এত রাতে আমার ঘরে এলি?
আমি ফুটোর বন্ধু হই, কাকিমা আমাকে ডেকেছিল তাই এলাম।
গুদমানি বেটা, ফুটোটা কোথায়? এখন অব্দি ঘরে এলো না?
কেন কাকু, আমি তো জানি না।
শালা হারামির বাচ্চা, সবসময় তো ফুটো গাড়ি গাড়ি ঘুরিস, তো জানিস না ফুটো কোথায়?
কাকু আমি সত্যি বলছি, আমি জানি না, আজকে ফুটোকে আমিও দেখিনি।
তা জানবি কেন তোরা?
এই ফালতু, তুই সত্যি করে বল, তুই ফুটোকে দেখেছিস? এত রাত হয়ে গেল এখনো ঘরে ফেরেনি।
না কাকিমা, আমি সত্যি বলছি, আমি দেখিনি ফুটো কোথায় গেছে।
ঠিক আছে তুই যা।
তোর ওই ছেলেকে একবার সামনে পাই, আপসে মেরে দেবো একবার আমি। আমার তো এখন মনে হচ্ছে ও নিশ্চয়ই মেয়েটার কাছে গেছে।
হ্যাঁ দেখো, মুখ সামলে কথা বলো, সবসময় আজে বাজে কথা বলো না তো।
নারকেল বেগম
বলো খেতে কুকুরে বেটা, ভাতটা খেয়ে একবার বাইরে দিয়ে যাও, লোকজনকে জিজ্ঞেস করো দেখো।
যাচ্ছি যাচ্ছি, একবার ওকে হাতে পাই তারপর মজা দেখাচ্ছি আমি।
কি জানি ছেলেটা কোথায় গেল, ওই মেয়েটাকে নিয়ে কি যে সমস্যায় পড়েছি আর পারছি না।
ওই আর কবলি মাগি, ওই মেয়েটা আবার কি সমস্যা হয়েছে? হ্যাঁ, কালকে ছেলে বললো তো যে মেয়েটার সাথে আর নেই ও।
এই মাগ ভাতায় লোকটার সাথে বকাই বল। তুমি বেরো তো, তোমার ছেলে খুঁজতে হবে না, যাও খেয়ে দিয়ে শুয়ে পড়বে যাও।
বারো ভাতারি মাগি, যাচ্ছি রে যাচ্ছি, ছেলেকে খুঁজতেই যাচ্ছি, দাঁড়া। ওই তো আমি শুয়ারের বাচ্চাকে একবারে আঁচড়ে মেরে ফেলবো আমি।
তুমি শোনো চাচা, তুমি 800 টাকা ভাড়াটা না অনেক বেশি বলছো। তোমার ঘরে তো না এসি আছে, না ফ্যান আছে, না কুলার আছে, কিছুই তো নেই। তোমাকে 500 টাকা দিচ্ছি, ওটাই নাও।
তোরা কেন ফালতু ঝামেলা করছিস বলতো? তোদের কি বলেছি যে ঘরটা নিতেই হয় তোদের?
তাহলে 500 টাকা ভাড়াটা দিই।
আমি 500 টাকা নেবো না, আমি পুরো 800 টাকায় ভাড়া নেবো। দেবার হলে দে, আর নয়তো যাবে, আমার লাগবে না তোদের 500 টাকা।
ঠিক আছে, তাহলে আমি 800 টাকায় ভাড়া দেবো তোমায়, কিন্তু ঘরের মধ্যে একটা এসি লাগাতে হবে তোমাকে।
তুই কে রে মানে? হ্যাঁ, তো ঘরে এসি লাগাবো, মারবো লাথি পড়ে এখান থেকে, তোর ঘরে থাকতে হবে না আমার। লেওড়া, এটা কি নিজে বাপের বাড়ি পেয়ে গেছিস নাকি?
তো তাহলে ভাড়াটা একটু কম নাও।
এই তোরা যা তো, আমার ঘর খালি নেই, তোরা যা, অনেক লোক আছে, ওদের ভাড়া দেবো আমি, তোদের দেবো না, যা।
ফুটো, কি করবো রে, এ তোমার রাজি হচ্ছে না, ভাড়া কম নেবে না।
চাচা আমি একটা কথা বলবো?
কি বলবে বলো?
বলছি তোমার কথা থাক আর আমাদের কথাও থাক, হ্যাঁ দুজনকে কথাই রইলো, ওই আপনি 700 টাকা নেবেন, ঠিক আছে?
700 টাকা?
আরে কাকা নিয়ে নাও নিয়ে নাও, অত ভাবছো কি? অত টাকা নিয়ে কি কোথায় যাবে তুমি? হ্যাঁ, এত টাকা টাকা করছো, মরে গেলে সেই টাকা থেকেই যাবে, তোমাকেই জ্বলন্ত কাঠের উপর ঝুলিয়ে দেবে।
এই টাকলা শালা, তোকে বেশি বলতে হবে না, আমারও কি হবে না হবে। ঘরে থাকবি, টাকা দিবি, ব্যাস, আর গান মারানোর দরকার নেই তোদের। বেশি উল্টো পাল্টা কথা মারাবি না, ঠিক আছে?
সত্যি কথা বললে সবারই ছ্যাঁকা লাগে।
কি এমন সত্যি বললো রে? তোদের যা মনের অবস্থা, বলছে ফ্রিতে থাকতে দিলে তো আরো ভালো হয়।
আমার বন্ধু কি বলেছে যে আমরা ফ্রিতে থাকবো?
মাথা কম করিস না, থাকা হলে থাক, না তো বেরো এখান থেকে, পয়সা দে আমাকে।
হ্যাঁ না বাল, এখন 400 টাকা দিচ্ছি, পরে আমার বন্ধু 300 টাকা দিয়ে দেবে তোমায়।
আবার শালা বাকি, এক তো টাকা দিচ্ছিস তা বাকিতে।
ও কাকু, ওই কিছু মনে করবেন না, আমি দিয়ে দেবো আপনাকে বাকি টাকাটা।
কোত্থেকে যে লেওড়া তোরা আসিস কে জানে, শালা ঘর থেকে পালিয়ে আসবে, ঘর বার থাকবে না কিছু না।
সেটা জেনে তোমার কি লাভ? ঘুমি ঘরের মালিক, ঘর ভাড়া নেবে, চুপচাপ থাকবে।
ভাড়া নেবার জন্য তোদের ঘরটা দিচ্ছি রে, আমি তো লোককে এমনি ফ্রি ফ্রিতে থাকতে দেবো না।
কাকু আপনি যান, আপনি যত থাকবেন কথা বাড়বে, আপনি পরে এসে আমার থেকে টাকাটা নিয়ে যাবেন।
ঠিক আছে, তুমি বললে বলে আমি যাচ্ছি, নাহলে এই ঢামনাগুলোকে আমি ঘর ভাড়া দিতাম কোনো মতেই না। মা গুড়ে মা মানি কোথায় ছোড়া কোথায় রে।
ঘর ভাড়া দেবে না? তুই জানিস ভাই কোন ঘরের ছেলে, কত বড় লোক ঘরের ছেলেরা তোরা জানিস? লেওড়া নাচারে পড়ে আছে বলে তাই না তোর কাছে ঘর ভাড়া নিতে এসছি রে।
তো অত বড় করে বেটা তো ভাড়া এসেছিস কেন আমার ঘরেতে? বাপ তো লাত মেরে ঘর থেকে বার করে দিচ্ছে, তুই কি আর করবি?
কাকা আপনি যান না, কেন এসে কথা বলছেন?
ভালো করে না এদের মাথা ঢুকিয়ে দিও, লোকের সাথে কথা কীভাবে বলতে হয় এরা কিছু জানে না গো। সব করে একটা ব্যাঁকা টল এক একটা।
কাকা এবার কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
বাড়াবাড়ি কি হয়ে দেখছিস কি তুই? চোখ পুরো গেলে দেবো একদম।
তুমি যাও তো বাল, বেশি ভাত ভাত করো না কেন, যাও। বাল মুখো শালা, পুরো মেজাজটা খারাপ করে দিল আমাদের।
তুমি মাঝখানে ফট করে 700 টাকা বললে কেন? হ্যাঁ, ও শালা 500 টাকাই রাজি হতো।
ফালতু বকো না তো, ঘর ছেড়ে চলে এসেছি, থাকার কোনো জায়গা নেই, তা কি করবো? 200 টাকার জন্য তুমি ইয়ে করছো?
ওই জন্যই তো আমি চুপচাপ ছিলাম, বেশি কথা বলছিলাম না, নাহলে দেখিয়ে দিতাম ওকে।
ফুটো তুই এবার থাক, ঘরে যা, রেস্ট ফেস্ট নে, আমি একটু বাইরে যাচ্ছি, দেখি তোদের যা জিনিসপত্র লাগে একটু কিনে কানে দিচ্ছি তোকে, তারপর আমি ও বাড়ির দিকে ফিরে যাবো, বুঝলি? নাহলে সবাই সন্দেহ করবে আমাকেও।
আসার সময় একটু মুড়ি আর চপ নিয়ে আসবি, বুঝলি তো?
ঠিক আছে আমি যাচ্ছি, তোরা ঘরে থাক।
ওই গো, আমি সারা ঘর খুঁজে ফেললাম, তোমার মেয়ে কোথাও নেই।
কি বলছিস কোথাও নেই? ঘরে নেই মানে কোথায় গেল মেয়ে?
সেটা তো আমিও ভাবছি, কাল রাতে আমি দেখলাম ও শুয়ে রয়েছে, আর সকালবেলা থেকে কখন দিয়ে খুঁজছি কোথাও ওকে দেখতে পাচ্ছি না। কোথায় গেল বলো তুমি এটা?
ওর বন্ধু বান্ধবী সবাই বাড়িতে খোঁজ নিয়ে দেখেছো কোথায় আছে না আছে? হয়তো কারো বাড়িতে গেছে।
ও কারো বাড়িতে এত সকাল সকাল যায় না তো, এমনিতে তো সবসময় ঘরেই থাকে।
তুমি বরং একবার ওর বান্ধবীদের বাড়িতে খোঁজ করে দেখো, বুঝলে? ও মনে হয় নিশ্চয়ই ওখানে গেছে কোথাও।
ওর ঘরেতে ওর লাল ব্যাগটাও আমি দেখতে পেলাম না, আলমারি খোলা, জামা কাপড় নিচে ছড়ানো সব।
মানে তুই কি বলতে চাইছিস?
আমি বলতে চাইছি তোমার মেয়ে পালিয়ে যায়নি তো?
চুপ করবে মাগি, মেয়েরে লাত্তি মেরে তো মুখ ভেঙে দেবো একবার আমি, যদি এরকম হয়। তাহলে ঢেমনি মাগি, ঘরে মেয়ের উপর নজর রাখতে পারিস না?
ওগো তুমি এরকম না ঘরে ঝামেলা করে একটু বাইরে যাও, গিয়ে দেখো চারধারে লোকজনকে জিজ্ঞাসা করো।
উড়ি বাবারে বাবারে, কাল বাদ পরশু মেয়েটার বিয়ে আর আমার সাথে এরকম করলো।
ও বলছিল যে আমি এ বিয়েতে রাজি নয়, রাজি নয়।
শোনো গিন্নি, যদি সত্যি তোমার মেয়ে পালিয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু আমি ওকে সামনে পেলে চুলে মুঠি ধরে দিয়ালে ঠুকে আমি মেরে ফেলবো আমি ওকে একদম।
ওগো তুমি মাথা গরম করো না, তুমি আগে আমার মেয়েকে খুঁজে এনে দাও।
শালা আমার মান সম্মান সব ধুলে মিশিয়ে দিল রে এই মেয়ে।
যাও যাও, দেরি করো না, তাড়াতাড়ি লোকজনকে জিজ্ঞাসা করো। এখন আমার মেয়ের যদি কিছু হয়ে যায় আমি কি করবো বলো তো?
কি হবে মানে? কিচ্ছু হবে না তোমার মেয়ে, আমি আছি তো, আমি দেখছি কোথায় গেছে।
আমার পাখি তুই কোথায় গেলি মা?